আমার জানা মতে নর্থ ইস্টের কোনো চ্যানেল প্রথম এই রাম মন্দির অযোধ্যাতে এসে নিউজ কভার করছেন, আমি যতদূর মনে করি।
আমি অভিভূত, বিশেষ করে মণিভূষণ চৌধুরীকে আজকে এই রাম মন্দির পরিসরে ওনার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আমি ওনাকে আমার অন্তঃস্থল থেকে এবং ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, বিশেষ করে আমার মধ্যশহর মণ্ডলের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আমরা আছি যে স্থান, সেই স্থানটি অনেকেরই পরিচিত, সমস্ত পৃথিবীতে চর্চিত এই স্থান অযোধ্যার রাম মন্দির পরিসর। এবং সেখানে পেয়ে গেলাম হঠাৎ করে শিলচরের বিজেপির দুই কর্মকর্তা, বাঁদিকে আছেন হীরক চৌধুরী এবং ডান দিকে শান্তনু রায়। হীরক চৌধুরী হচ্ছেন মধ্য শহর মণ্ডলের সভাপতি এবং শান্তনু রায় শিলচর কনস্টিটুয়েন্সি, শিলচর বিধানসভার উনি কনভেনর। আমরা একটু উভয়ের সাথে একটু আলোচনা করছি। এত দূর নর্থ ইস্ট নিউজকে দেখে আপনাদের কিরকম লাগছে?
খুব ভালো লাগেছে, আমি অভিভূত, বিশেষ করে মণিভূষণ চৌধুরীকে আজকে এই রাম মন্দির পরিসরে ওনার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আমি ওনাকে আমার অন্তঃস্থল থেকে এবং ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, বিশেষ করে আমার মধ্যশহর মণ্ডলের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই রামলালা পরিসরে ওনাকে পেয়ে আমরা রামলালার আশীর্বাদ নিয়েছি এবং গত 22 জানুয়ারি যে আমাদের রাম মন্দির প্রাণ প্রতিষ্ঠা হলো, মর্যাদা পুরুষোত্তম রামের প্রাণ প্রতিষ্ঠা হলো এবং মন্দিরের যে শুভ উদ্বোধন হলো, এবং আমরা আজকে ভারতীয় জনতা পার্টির ব্যবস্থায়, বিশেষ করে আমাদের কেন্দ্রে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে সরকার রয়েছে এবং আমাদের আসামে যে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার হয়েছে, বিশেষ করে আমাদের শিলচরের বিধায়কের তৎপরতায় আমরা আজকে শিলচর কনস্টিটুয়েন্সি থেকে 109 জন এসেছি এবং টোটাল আমরা 1400-র অধিক লোক আস্থা ট্রেনে এসেছি। খুব ভালো ব্যবস্থা ছিল এবং উত্তরপ্রদেশ যোগী রাজ্যে এসে আমরা দেখেছি ওনাদের পুলিশের ব্যবস্থা, সমস্ত ব্যবস্থা, রাম মন্দিরের হনুমান গড়ি, প্রশাসনের ব্যবস্থা, আমরা ধন্যবাদ এই যোগীরাজ।
একটু শান্তনু রায় আছেন, ওনার সাথে একটু কথা বলছি। তো এই পরিসরে এসে এবং নর্থ ইস্ট নিউজকে দেখে কিরকম লাগছে?
প্রথমেই একটা মানে আমি গৌরবান্বিত বোধ করছি যে আমার শহরের আমাদের আসামের নয়, উত্তর পূর্বাঞ্চলে যে একটা নিউজ চ্যানেল, সেই নিউজ চ্যানেলের একজন অর্থাৎ মণিভূষণ চৌধুরীকে এই অযোধ্যার রাম মন্দির পরিসরে দেখতে পেয়ে আমি সত্যি গৌরবান্বিত এবং অভিভূত যে আজকে নর্থ ইস্ট চ্যানেল অযোধ্যার রাম মন্দির কভার করতে সেই অযোধ্যাতে নিজে এসে এখানে সেই রাম মন্দিরের প্রচার এবং প্রসারের কাজ করে যাচ্ছেন। আর আমি আগামীতে এই নর্থ ইস্ট চ্যানেল নর্থ ইস্টের বাইরে যে পদার্পণ করেছে, আমি আশা রাখবো যে আগামীতে এই নর্থ ইস্ট চ্যানেল সমগ্র ভারতবর্ষ চষে বেড়াবে এবং কোনো না কোনো একদিন ওনারাও বিদেশ বিভুঁইয়েও খবর সংগ্রহ করতে ওনারা যাবেন। আমার জানা মতে নর্থ ইস্টের কোনো চ্যানেল প্রথম এই রাম মন্দির অযোধ্যাতে এসে নিউজ কভার করছেন, আমি যতদূর মনে করি।
রামলালা দেখে, রামলালা মূর্তি আপনি দেখলেন, কিরকম লাগছে?
অদ্ভুত। যিনি এই মূর্তি তৈরি করেছেন অর্জুন যোগীরাজজি, অরুণ যোগীরাজজি, একদম জীবন্ত চোখ, চোখ দুটো যেমন মনে হয়েছে একদম মানবীয় চোখ, এমনভাবে উনি এই মূর্তি মানে তৈরি করেছেন। সেটাই অদ্ভুত দেখার বিষয় যে এই রামলালার মূর্তির চোখ দুটো একদম মানবীয় আকার ধারণ করে রয়েছে, দেখতে মনে হয় একদম জীবন্ত চক্ষু সেখানে ফুটে আছে।
ঠিক ঠিক ঠিক। একটু হীরক চৌধুরীর কাছে জানতে চাইবো, আপনার ব্যক্তিগত অনুভূতি কি? রামলালা মূর্তি তো দেখলেন, আগে এসেছেন নাকি?
আমার রামলালা না, আগে এসেনি, আজকে এসেছি এবং রামলালার মূর্তি প্রথম দর্শনে আমার চোখে জল এসে গেছে, কারণ এই রামলালার মন্দির প্রতিষ্ঠা করতে লক্ষ লক্ষ হিন্দুদের বলিদান হয়েছে এবং আজকে আমরা নিজেকে সৌভাগ্যবান এবং গর্বান্বিত মনে করছি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমাদের ব্যবস্থা করে এখানে নিয়ে আসা হয়েছে এবং আমি অভিভূত, আমি ভাষায় ব্যক্ত করতে পারছি না এই পরিবেশ দেখে।
ধন্যবাদ জানাচ্ছি শান্তনু রায়, হীরক চৌধুরী উভয়কে, এবং খুব আনন্দ লাগছে তাদের মতো কর্মকর্তারা নর্থ ইস্ট নিউজের বিষয়ে বলছেন, প্রথম কোনো নর্থ ইস্ট থেকে, পুরো নর্থ ইস্ট থেকে কোনো চ্যানেল নিজে এসে এখানে প্রসারণ করছে। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ হীরক চৌধুরী, ধন্যবাদ শান্তনু রায়।